যেটা মানুষের সাথে জড়িত বিষয় সেটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে লাভ হচ্ছে না আপনি কারো করেছেন কারো সম্পদ করেছেন প্রতি জুলুম করেছেন কাউকে গালি দিয়েছেন চুরি ডাকাতি করেছেন চিন্তাই করেছেন অন্যের সম্পদ আত্মসাত করেছেন কাউকে ধর্ষণ করেছেন অর্থাৎ অন্য কারো সম্মান হানি করেছেন যান মাল ইজ্জতের হানি করেছেন এই বিষয়টার ক্ষমা আল্লাহর কাছে পাওয়া যাবে না এই ক্ষমাটা ওই বান্দার কাছে নিতে হবে যে ভাই আমি আপনার কি করেছিলাম আমাকে মাফ করে দেন ভাই আমি আপনার সম্পদ চুরি করেছি এই নেন ফেরত নেন ভাই আমি তোমার জমি আত্মসাত করেছি এটা তোমার তুমি নিয়ে নাও ভাই আমি তোমার কাছে টাকা ধার নিয়েছিলাম দেইনি এই যে দিয়ে দিলাম শোধ প্রতিটা বিষয় যেটা মানুষের সাথে জড়িত হাক বলে এটা আল্লাহর কাছে ক্ষমা হবে না এটা তার তার কাছেই ক্ষমা নিতে হবে এবং এটা খুব কঠিন বিষয় এর জন্য একটা দরকার হয় মানে সৎ মনের দরকার হয় আর এই সৎ মন অনেক দাড়ি টুপির ভিতরে থাকে না আমি কি বুঝাতে পারছি এই দাড়ি টুপি জুব্বা পাগড়ির ভিতরে নাও থাকতে পারে এটা ভিতরের ব্যাপার যার কলপ যত বেশি পরিচ্ছন্ন আলোকিত সে তত বেশি সৎ হবে ছ কোনো কোনো ক্ষেত্রে আমরা এমনও দেখেছি যে একজন নন মুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষ সে মাপে কম দিচ্ছে না একজন মুসলিম দিচ্ছে কোনো কোনো ক্ষেত্রে দেখবেন আপনাদের এলাকায় আগে হিন্দু সম্প্রদায় বেশি ছিল না আমার জানা মতে রংপুরে এই জায়গায় তো আগে শহর ছিল তাই না এখনও এখানে অনেক নিদর্শন আছে খাঁটি খাবারের জন্য মানুষ তাদের কাছে আসতো মুসলিমদের দোকানে না গিয়ে তাদের দোকানে যেতে আছে। তাদের দুধটা হবে খাঁটি ঘিটা হবে খাঁটি মিষ্টি হবে খাঁটি মুসলিমের দোকান বাদ দিয়ে তাদের কাছে যাচ্ছে মানুষ সততা দিয়ে তারা মানুষের মন জয় করবে কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখবেন একজন অমুসলিম রাষ্ট্রের দায়িত্বে আছে প্রশাসনে আছে বা সামাজিক সামাজিক দায়িত্বে আছে ব্যবসা করছে চাকরি বাকরি করছে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক মুসলিমের চেয়ে বেশি সৎ হ্যাঁ ঘুষ নিচ্ছে না দুর্নীতি করছে না ব্যবসায় বাপে কম দিচ্ছে না সিন্ডিকেট করছে না চোরা কারবারি করছে না অনেক ক্ষেত্রে দেখা যায় এই শ্রেণীর মানুষদেরকে আল্লাহবাক হেদায়ত দিয়ে দিতে পারেন যাদের মনের মধ্যে আল্লাহ্বাক সততা দেখবেন আল্লাহবাক তাকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ এটাই নিয়োগ আর যার হৃদয়ের মধ্যে সততা নাই ভাবে যদি মনেও হয় যে সে জান্নাতের পদে হাঁটছে এমন হতে পারে দিন শেষেও জাহান্নামেই যাবে না যে প্রসঙ্গে এখানে আসলাম মানুষের সাথে জড়িত হক্কা মানুষের সাথেই ডিল করতে হবে এটা ঘরের গেলাফ ধরে কানলেও ক্ষমা হবে না কারণ আল্লাহ্পাক তো রহমানুর রহিম নন শুধু আল্লাহ্বক ন্যায় বিচারও বটে কথা কি বুঝতে পারছেন আল্লাহ শুধু রহমান রহিম নন যে সব মাফ করে দিব একই সাথে শাদিদুলের ক কঠোর শাস্তি দাদাও বটে আল্লাহ পাকের ন্যায় বিচার ইনসাফটা সবচে উপরে আল্লাহ বাক ইনসাফ করবেন ইনসাফ করবেন রহমানুর রহিম কোন অর্থে আল্লাহ্বাক চান যে তার বান্দারা জান্নাতে যাক তার জন্য আল্লাহাক নবী রসুল পাঠান পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠান মানুষকে খাওয়ান পরান হেদায়ত দেন আলোমন্দ বোঝান বিবেক দেন সবকিছু দেন রহমান রহিম ছাড়া কোন সত্তা এমন করতে পারে এর পরেও যখন মানুষ জাহান্নামের পথে হাঁটবে তখন আল্লাহাক কি আমরা দোষ দিতে পারবো পারবো না কে দিনের দরকার ছিল আগে আমরা ভাবতাম যে কে দিনের কি দরকার ছিল ছোটবেলায় ভাবতাম আর কি যে এত সমস্যা মানুষ হয়ে জন্ম নিয়েই তো বিপদে পড়ে গেলাম কে আমাদের দিনে তো অবস্থা খারাপ কি জন্য আল্লাহ এত কঠিন শাস্তি দিবেন জাহান নাম সৃষ্টি করেছেন ইত্যাদি সত্যিকার অর্থে কেয়ামতের দিন না থাকলে কোনো জালেমের বিচার হতো না যাদের বিচার দুনিয়া হয়নি কথা কি বুঝতে পারছেন যে জালেমদের বিচার দুনিয়াতে হয় নাই তারা পার পেয়ে যেত কেয়ামতের মাঠ আছে বলেই তারা পার পাবে না আর যে মাজলুমরা দুনিয়াতে কেঁদেছে দুনিয়াতে কষ্ট সহ্য করেছে সাফার করেছে তাদের জন্য সুসংবাদ কে আমাদের মাঠ তারা সেখানে প্রতিদান পাবে এই জন্যই কে আমাদের মাঠের দরকার ছিল না হলে সব জালেম কি হতো পার পেয়ে যেত যারা দুনিয়াতে বিচার পায়নি তো এর জন্য সৎ মনের দরকার যদি মানুষের সাথে জড়িত বিষয় থাকে তাকে ফেরত দিতে হবে যদি আপনি জনগণের সম্পদ আত্মসাত করে থাকেন সবার সামনে দাঁড়িয়ে বলতে হবে যে তোমাদের এই সম্পদ ছিল আমি আত্মসাৎ করেছি আমার সম্পদ থেকে এগুলো নিয়ে নাও তারপরে জান্নাতের প্রশ্ন আসবে তার আগে নয় এত সহজ নয় তাহলে কি আমাদের মাটি উঠে দেখবেন কিছু কিছু মানুষের ঘাড়ের মধ্যে দেখবেন রিলিফের মাল আছে হ্যাঁ কি আমাদের মাটি উঠে দেখবেন কিছু মানুষের ঘাড়ে রিলিফের মাল আছে তিন আছে গম আছে চাল আছে ত্রাণ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে যেটা আত্মসাৎ করবে সেটা নিয়ে কিয়ামতের মাঠে উঠবে হ্যাঁ কেউ যদি একটা গরু আত্মসাৎ করে থাকে গরু তার ঘরে থাকবে হ্যাঁ গরু নিয়ে হাঁটবে সে কেউ যদি ছাগল আত্মসাৎ করে থাকে ছাগল থাকবে ঘরে কেউ যদি কারো জমি আত্মসাৎ করে থাকে জমি ওই এক তবক হলে সাত তবক চাপিয়ে দেওয়া হবে তবক মানে তো বোঝেন তবাক হলে আন তবাক কোরআন পড়ে দেখেন এর জন্য দুনিয়াতে হকটা মেটাতে হবে এটা খুব ডিফিকাল্ট উমর রদিয়াল্লাহ আনহু একবার একজন বেদুইনের বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করেছিলেন আঘাত করাটা তার জন্য জায়েজি ছিল ওই সময় কারণ সে বিরক্ত করছিল বারবার উমর রদিয়াল্লাহ আনহু রাষ্ট্রীয় বড় দায়িত্ব পালনে ব্যস্ত ছিলেন এই সময় একজন বেদুইন এসে তার জামা ধরে টান দিচ্ছে দিয়ে বলছে যে আমার কথা শোনেন আমার কথা শোনেন তিনি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন লাঠি দিয়ে একটু কোথা দিয়েছেন দেখছেন আমি ব্যস্ত আছি একটু পরেই তার চিন্তা হলো আমি কি জুলুম করে ফেললাম একজন সাহাবিকে পাঠালেন তাকে ডেকে নিয়ে আস সে সাহাবি তাকে ডেকে নিয়ে আসলেন এবার সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে ওমর রাজি আল্লাহ বলছেন আমিরুল মুমিনিন অর্ধ জায়নের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা ছোট্ট একটা কান্ট্রি না পুরো অর্ধেক বিশ্বের খলিফা তিনি বলছেন এই লাফি নাও হ্যাঁ দা সদরি ইন এই যে আমার বুক তুমি যদি চাও আমার বুকে ওইভাবেই গোতা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও আমি কি বুঝাতে পারছি কথা কিছুটা এই ব্যক্তি হতবন্ধ হয়ে গেল যে সত্যি কি উনি আমাকে এই কথাটা বলছেন তিনি আমিরুল মুমিনিন হয়ে এই কথা বলছেন যে আমার বুকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করে তুমি প্রতিশোধ নিয়ে নাও উমরাদি আল্লাহ বলছেন হ্যাঁ এটা করো কেমতের মাঠে আমাকে আল্লাহর বাস্তে জবাবদিহি করায়ও না তখন সেই ব্যক্তি বলছে আমি রুম ও আমার এটার কোনো প্রয়োজন নেই আমি আপনাকে মাফ করে দিলাম কুমর ইবুল খাতাব তিনি বলছেন যে আল্লাহ তোমাকে মাফ করে দিন এই জন্য ইনসাফ যদি মানুষের সাথে জড়িত কোনো হব থেকে থাকে তাহলে এই দুনিয়াতেই পরিশোধ করতে হবে কারো টাকা নিয়ে থাকলে টাকা ফেরত দিয়ে দিবেন কারো যদি জমি সম্পত্তি কোনোভাবে ঝগড়াঝাটি হয়ে থাকে জমি নিয়ে নিয়েছেন কোনোভাবে ফেরত দিয়ে দিবেন যদি বোনের সম্পত্তি পাওয়ার অধিকার তাকে দিয়ে দিবেন যার যার হক তাকে তাকে দিয়ে দিবেন পরকালের জন্য নিউট্রাল হয়ে যান পরকালে মানুষের সাথে জড়িত কোনো হক নিয়ে ওঠেন না খুব ডিফিকাল্ট কি হবে তাহলে পরিণতিটা এটা হবে নবী সাল আলী সাল্লাম বলেছেন কে আমাদের মাঠে কিছু মানুষ উঠবে যারা নামাজ রোজা হজ জাকাত সাদাকা এরকম অনেক নেকি নিয়ে উঠবে নেকি নিয়ে ওঠার পরে দেখবে সামনে যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে পাওনাদার কারো কিবোধ করেছে কাউকে ধর্ষণ করেছে কারো সম্পদ আত্মসাত করেছে কাউকে গালি দিয়েছে কাউকে জুলুম করেছে ইত্যাদি এই মানুষগুলো দাঁড়িয়ে থাকবে ওই সময় তো আর বেচা কেনার সুযোগ নাই পরিশুদ্ধ হওয়ার সুযোগ নাই আল্লাহাক তখন বলবেন যে এই ব্যক্তিদের নেকি তাদের আমল দিয়ে দাও পাওনাদারদের আমল নামায় এই নেকি দিয়ে দাও ও নামাজ রোজা হজ জায়গাতে নেকি থেকে তাদের ঋণ শোধ করা হবে এবং শোধ করতে করতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গোনাহ থেকে গোনাহ এই ব্যক্তির আমল যুক্ত করা হবে পরিশেষে এই ব্যক্তি যাবে জাহান নামে ওরা চলে যাবে জান নামে দুনিয়াতে আল্লাহর সাথে জড়িত বিষয় থাকতে পারে পরকালে যেন মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না এটাই প্রথম নাসিয়াত আল্লাহ রবুল আলমিন এটাই বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ শিরিক ছাড়া সমস্ত গুনাহ মাফ করতে পারেন তার মানে আমরা বুঝতে পারছি যে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে তাদের আমল নামায় শিরকের পাপ থাকে কিসের পাপ থাকবে শিরকের পাপ থাকবে কারণ আল্লাহ পাক বলেছেন শিরিক ছাড়া যে কোনো গোনা তিনি ক্ষমা করতে পারেন এবং মিরাজের রাতে যখন নবী সাল আলী হাসাল্লাম আল্লাহ সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহ তিনটা প্রতিশ্রুতি দিয়েছেন তিনটা হাদিয়া উপহার একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ যেটাকে আমরা এখন পাঁচ ওয়াক্ত পড়ি পাঁচ ওয়াক্ত পড়লে আপনি পঞ্চাশ ওয়াক্তের নেকি পাবেন ইনশাআল্লাহ আর এই যে যেকোনো নেকির কাজ দশ দিয়ে গুণ করা হবে একটা ভালো কাজ করলে আপনি দশ গুণ নাকি পাবেন আল্লাহ বাকী এটা বলে দিয়েছেন কিন্তু গুনাহা একটা করলে একটাই পাবেন একটা গুনাহা করেছেন একটাই থাকবেন এটাকে দশ দিয়ে গুণ করা হবে না এটা প্রথম হাদিয়া দ্বিতীয় হাদিয়া হচ্ছে সুরা বাকারার শেষের তিনটা আয়াত সুরা দাকারার শেষের তিনটা আয়াৎ নিল্লাহি মায়ফিজ স্যামাওয়াতে এখান থেকে ফনসুরুন আয়ল কমিল ক্যাফিকেন্ট পর্যন্ত এটা একটা হাদিয়া এবং নাবিস আল্লাহ রায়ুসাল্লাম বলেন রাতের বেলা কেউ যদি এই তিনটা আয়াত পরে ঘুমায় ঘুমানোর আগে এই তিনটা আয়াত পরে নিয়ে ঘুমায় বা মাগরিবের নামাজের পর থেকে পড়া শুরু করে বা মাগরিবে পর থেকে রাত শুরু হয় চিমা বিশ্বের মতো বারোটার পর থেকে রাত শুরু হয় না ইসলামে সূর্য ডুবলেই রাত শুরু হয় তো নবী সাল্লাহ আসলাম বলেছেন তার আমল নামায় সারা রাত ইবাদতের নেকি দেওয়া হবে ইনশাল আর একটা হচ্ছে এটা আল্লাপাক ঘোষণা দিয়েছেন এই উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় এই উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে মারা যায় মানুষের সাথে জড়িত কোনো পাপ না থাকে ইনশাআল্লাহ আল্লাহ পাক তাকে maaf করে দিবেন আর এই সূরা নিসার আয়াতটাও এটাই প্রমাণ করছে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহ লা আই ও ইউশরাকা বিহি আল্লাহ পাক শিরকের গুনাহ maaf করেন না ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা এবং এছাড়া যে কোনো পাপ আল্লাহ পাক যাকে ইচ্ছা maaf করতে পারেন